আসসালামু আলাইকুম। বাড়ির নখদর্পণের জন্য কাউকে না কাউকে তো রাখতেই হয়, তার জন্য রাখা আছে একটি সিসি ক্যামেরা। আমার সান অ্যালেক্স সবসময় ছাড়া থাকে, কোথায় যায় না যায় সেগুলো কিন্তু অনেক সময় আমার নিজেরও দৃষ্টি এড়িয়ে যায়। তো তার জন্য এই দৃষ্টি এড়িয়ে যাওয়ার জন্য আমি আর একজনকে রেখেছি, সেটা হচ্ছে একটি সিসি ক্যামেরা। আমার বাড়িটা পুরো সিসি ক্যামেরায় দিয়ে দেখে রাখা হয়। এখান থেকে অ্যালেক্স ডানে যাচ্ছে, বামে যাচ্ছে, পূর্ব দিকে পশ্চিম দিকে যেখানেই যাচ্ছে না কেন এখান থেকে এর মাধ্যমে কিন্তু আমি দেখতে পাই। সিসি ক্যামেরাটা আজ না, আজ অনেক দিন আগে থেকেই সিসি ক্যামেরাটি লাগানো। তো এখন সিসি ক্যামেরাটি দিয়ে আর কি সান অ্যালেক্সে যে খেলাধুলা করছে ফুল বাগানে, তো সেটা দেখানো হচ্ছে। আমার নতুন করে আমি একটা ফুল বাগান তৈরি করছি, বাগান বিলাস। আবার এর আরও একটা নাম হচ্ছে বগেনভিলিয়া, আরও একটা নাম হচ্ছে যে কাগজ ফুলের বাগান। তো সে বাগানটি তৈরি করতে কিন্তু আমার অনেক সময় লেগে যাবে। তারপরও প্রথম থেকে কিভাবে তৈরি করছি না করছি সেগুলো তো সবাইকে দেখাতে হবে, তার জন্য আর কি এই ভিডিওটি তৈরি করা। আমি কিছু কিছু বাগান বিলাসের কিছু কিছু গাছ তো কিনে এনে এনে আর কিছু কিছু অনেক জায়গাতে কালেক্ট করে করে আর কি এটা তৈরি করেছি। আর বাদ বাকি কিছু নিজেও তৈরি করছি। একটা নতুন বাগান বনসাই করার জন্য একটা বড় গাছের গুঁড়ি, আমি বাগান বিলাসেরই গাছের গুঁড়ি তুলে এনে যে সামনে একটা সেট আপ করেছি। আর কিছু টবে ছোট ছোট গাছ লাগিয়েছি। আবার আমি দুর্বা ফুলও লাগিয়েছি। আসলে দুর্বা ফুলটা সবসময় কমন, তারপরেও লাগিয়েছি। বাগান তৈরি করতে প্রথমে যেটাই হাতের কাছে পাওয়া যায় না কেন সেটাই লাগানো হয় সৌন্দর্যের জন্য, তো সেটাই আর কি করেছি। আর সাথে যে অ্যালেক্স আর সান একবার দুষ্টামি করছে, উড়ে যাচ্ছে, খেলাধুলা করছে, আবার চলে আসে। আর বাগান বিলাসের বিভিন্ন ভ্যারাইটিস নিয়ে কে কে কাজ করছেন অবশ্যই সবাই জানাবেন, কেননা আমি বাগান বিলাসের সব ভ্যারাইটিসগুলো কালেক্ট করার চেষ্টা করছি। যাদের যাদের কাছে যে যে ভ্যারাইটিসগুলো আছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমার আরও সুবিধা হবে সুন্দর এই বাগানটি তৈরি করতে। কেননা শুধু বাগান বিলাসে এক ভ্যারাইটিস দিয়ে তার বাগান হয় না, কয়েক রকম ভ্যারাইটিস থাকলেই কিন্তু একটি বাগান পরিপূর্ণ হয়ে ওঠে। তো অনেকেই আমি জানি যে কাজ করে, কিন্তু সবাইকে তো আর আমি খুঁজে খুঁজে বের করতে পারছি না। তো সবাই যদি একটু আগ্রহের সাথে আমার সাথে যোগাযোগ করে তাহলে আমার হয়তো আরও খুঁজে পেতে অনেক ভালো হবে, অনেক সময় কম লাগবে, আর বাগানটি অনেক দ্রুত পরিপূর্ণ হয়ে উঠবে। তো সবাই জানি ফুল পছন্দ করে, তো এই ফুল পছন্দ করে বলে আমি কিন্তু এই বাগানটি তৈরি করছি। বাগানটি আমি অনেক আগে, অনেক ছোটোবেলাতে অনেক আগেই শুনেছি যারা ফুল পছন্দ করে বা ফুল বাগান তৈরি করে, ফুল গাছ লাগায়, তাদের মন অনেক ভালো থাকে। তো আমার মন কেমন সেটা আপনারাই জানেন। এই জন্য লাইক কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যারা যারা এই ফুল নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার এই বাগানটি তৈরি করতে সাহায্য করবেন।
আমি অনেক খুশি হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার সান অ্যালেক্সের জন্য দোয়া করবেন।